Hello everyone, Rangamati ভ্রমণের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখানোর চেষ্টা করব শুভলং ঝর্ণা বা শুভলং জলপ্রপাত। Rangamati ভ্রমণ নিয়ে ইতিমধ্যে দুটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বরাবরের মতোই আমরা কাপ্তাই লেক থেকে রওনা দিচ্ছি শুভলং ঝর্ণার দিকে। কাপ্তাই লেক হলো বাংলাদেশের একটি সবচেয়ে বৃহত্তম কৃত্রিম লেক। এর জন্য আপনাকে প্রথমে অবশ্যই একটি বোট ভাড়া করে নিতে হবে। আপনারা যদি গ্রুপ অনুযায়ী যান তাহলে গ্রুপ অনুযায়ী গেলে সবচেয়ে ভালো হয়। আমাদের বোটটি কাপ্তাই লেকের ওপর দিয়ে শুভলং ঝর্ণার দিকে আস্তে আস্তে এগিয়ে চলছে। কাপ্তাই লেক হলো একটা বিশাল বড় লেক। এখানে বলা যাচ্ছে যে এটা একটা বিশাল প্রাকৃতিক মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। এখানকার পাহাড় একদম সম্পূর্ণ আলাদা। এখানকার পাহাড়ের মাটি কোথাও লাল, কোথাও কালো, কোথাও একদম পাথরের মতো শক্ত। প্রত্যেকটা পাহাড় আপনাকে অবশ্যই আকর্ষিত করে তুলবে। আর এই বিশাল লেকটি তৈরি হওয়ার প্রথম কারণ হলো উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান সরকার এই কর্ণফুলী নদীর ওপরে কাপ্তাই লেকের সংলগ্ন একটি বিশাল বাঁধ তৈরি করে জলবিদ্যুৎ তৈরি করার জন্য। এই জলবিদ্যুৎ তৈরি করার কারণে এই এখানে প্রায় চুয়ান্ন হাজার একর ফসলি জমি পানির নিচে ডুবে যায় এবং নষ্ট হয়ে যায়, যার ফলে আজকের এই লেকটি তৈরি হয়েছে। আর এই বাঁধ দেওয়ার কারণে এই অঞ্চলের কৃষি জমির প্রায় চল্লিশ শতাংশ পানির নিচে ডুবে যায়, যার ফলে প্রায় এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। যদিও কাপ্তাই লেক বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে বর্তমানে গড়ে উঠেছে এবং এটি হলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই যে পাহাড়ের মাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আলাদা, একদম পাথরের মতো শক্ত। আসলে এগুলা অনেক দিনের মাটি। আর এই সামনেই যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি হলো শুভলং ঝর্ণা বা শুভলং জলপ্রপাত। আসলে আমরা বর্ষার আগে চলে আসলাম, এজন্য আমরা সেই জলপ্রপাতটা দেখতে পাইনি। আপনারা যদি এই শুভলং ঝর্ণা বা জলপ্রপাত দেখতে চান তাহলে অবশ্যই বর্ষার পরে আসতে হবে। পরের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব পাহাড়ি আদিবাসী পাড়া। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।